রমজানের শেষ মুহূর্তে এসে ছোটোখাটো কিছু কাজ ছিল, সেগুলো আজকেই করে ফেলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো রাতে থেকে আজকে ভিডিওটি শুরু করেছি। এটা ছিল আর কি সেহরি খাবার আগের দিন। তো রাতের বেলায় গ্যাসটা যেহেতু প্রচুর পরিমাণে ছিল, তো আমি এই তো ছোলা সিদ্ধ দিয়ে দিয়েছি আর তার সাথে একটু দুধ জাল করে নিচ্ছিলাম এমনিতে আর কি রাতে খাবারের জন্য। আর এই বক্সগুলো আমার আলাদা একটা জায়গাতে ছিল, তো বক্সগুলো আমি সবগুলো বক্স আর কি নামিয়ে নিয়েছি। এগুলো আমি সুন্দর করে অফ ক্যামেরাতে আমি ধুয়ে এখানে ঝরা দিয়ে রেখেছিলাম। তো বক্সগুলো যেহেতু শুকিয়ে গিয়েছে, দেখা যায় যেহেতু রমজান মাস, তো ছোটোখাটো অনেক বক্সেরই কিন্তু প্রয়োজন হবে এটা সেটা রাখার জন্য। তো সবগুলো বক্স আমি নামিয়ে খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর যেগুলো দরকার সেগুলো এখন কাজে লাগাবো, আর যেগুলো দরকার না সেগুলো আমি আমার এই কিচেন ক্যাবিনেটের মধ্যে রেখে দিব। তো কেমন আছেন আমার সকল প্রিয় আপু ভাইয়ারা? আশা রাখছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন আশা রাখছি। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। তো কিছু ডালও ভিজিয়ে দিয়েছিলাম, তো ডালগুলো ব্লেন্ড করে নেব। আর ভিডিও শুরুতে আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওতে এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে ভালো লেগে যায়, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো আমি অল্প পরিমাণে কিছু ডাল ভিজিয়েছিলাম যেন 5-6 দিন আমার চলে যায়। তো ডালে কিন্তু আমি এক ফোঁটা পানিও দেইনি। তো ডালটা কিন্তু আমি একদম শুকনো অবস্থায় খুব সুন্দর করে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এই তিনটা বক্সের মধ্যে আমি ডালগুলো রেখে দিব। রমজানের শেষ মুহূর্ত এসেও যেন সংসারের কাজ শেষই হয় না। আসলে সংসারের কাজ যদি প্রতিদিনও করা হয় না, তাহলে কোনো দিনও কিন্তু সংসারের কাজ দেখবেন যে একেবারে শেষ বলতে কোনো কথা নেই। তো আমারও হয়তো বা সেই অবস্থা, কাজ যতই করি একটার পর একটা যেন বের হতেই থাকে। তো তার মাঝখানে আমি এগুলো আর কি ভিজিয়ে দিয়েছিলাম, বললাম যে এগুলো যদি রমজানে করতে যাই তাহলে আমার একটু কষ্ট বেশি হয়ে যাবে, আবার তাছাড়া বাসায় গ্যাস থাকবে কি থাকবে না সেটাও তো আমি ঠিক মতো বলতে পারছি না। তবে যতটুকু যা গুছিয়ে নিতে পেরেছি মোটামুটি ইফতারির আয়োজনটা কোনো রকম হলেই হলো। তো এইখানে আমি এই যে পরিমাণে ডাল ব্লেন্ড করেছি মাঝখান থেকে আমি ভাগ করে নিচ্ছি। যেহেতু আমার বাসায় সদস্য সংখ্যা খুবই কম আর মুড়িটাও খুব কম খাওয়া হবে, তো যতটুকু পরিমাণে দরকার ততটুকু আমি মাঝখান থেকে একটা দাগ কেটে আর কি রেখে দিলাম। তো অর্ধেক অর্ধেক করে খেলেও দেখা যায় খুব সুন্দর করে প্রথম সপ্তাহটা খুব ভালোভাবে চলে যাবে।
তো যেহেতু রমজান মাস আর অলরেডি আজকে হয়তো প্রথম রোজা, তো আমি কিন্তু প্রথম রোজার ভিডিও আপনাদের সাথে আগামীকাল শেয়ার করব। তো যাই হোক, যা পারবো তাই মোটামুটি গুছিয়ে নেবার চেষ্টা করছি। আসলে সংসার কাজ করতে করতে একা হাতে না ওইভাবে কোনো কিছুর ঠিকঠাক মতো গুছিয়ে নেওয়া রোজার জন্য আমি কিন্তু করে উঠতে পারিনি, কারণ একার হাতে সারাদিন সংসারের কাজগুলো করে এরপর আর বাড়তি কিছু করার মতো এনার্জি আর থাকে না। তো যেগুলো আমার ব্লেন্ড করার পর যা যা বের হয়েছিল সেগুলো এখন আমি একটু ক্লিন করে নিচ্ছি। তো এটা কিন্তু ছিল আমার সেহরি খাবার আগের দিনের রাতের কিছুটা অংশের ভিডিও। আর তারপরের দিন সকালবেলা থেকে একদম সন্ধ্যা পর্যন্ত যা যা করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আরেকটি কথা আমার সকল আপু ভাইয়াদেরকে বলছি যে এখন থেকে আমি ঠিক ইফতারির পরপরই আমি আমার ভিডিওগুলো আপলোড করব, কারণ সারাদিন রোজা রেখে ওইভাবে কাজকর্ম রেখে নামাজ কালাম আদায়ের একটা ব্যাপার স্যাপার থাকে, তো সব কিছু মিলিয়ে দেখা যায় দিনের বেলা ওইভাবে ভিডিওটা আমি আপলোড করব না। ঠিক আগের নিয়মে হয়তো বা আগে ঠিক সন্ধ্যে 6টায় করতাম, এখন হয়তো সন্ধ্যা 6:30 কি 7টার মধ্যে আমি আমার ভিডিওগুলো আপলোড করব। তো এই যে আমার এই সোফার কভারগুলো কিন্তু ময়লা হয়েছিল, তবে একটা পাশ ময়লা হয়েছিল আর নিচের পাশটা কিন্তু পরিষ্কারই আছে। তো ভাবলাম যে এগুলো তো আর ধোয়া সম্ভব না, ঠিক এই মুহূর্তে এসে আর আমি এগুলো ধুবো না, কারণ সোফার কভারগুলো ময়লা হলে না আমি কি করি উল্টিয়ে পাল্টিয়ে একটু বিছিয়ে ফেলি। তো যে পাশটা ময়লা হয়েছে সে পাশটা নিচে দিয়ে দিলাম, আর যে পাশটা একদম পরিষ্কার আছে সে পাশটা উপরে দিয়ে দিলাম। এভাবে রোজার একটা মাস যাক, হয়তো বা আল্লাহ যদি বাঁচিয়ে রাখে ঈদ আসলে আবার এগুলো ধোয়াধুয়ি করব। আর শুধু এই যে সোফার যে কভারগুলো ছিল এগুলো কিন্তু ওই যে আমি দেখিয়েছিলাম যেগুলো ধুয়ে দিয়েছি, তো এগুলো ভালোভাবে শুকাচ্ছিল না গতকাল, তো আজকে যেহেতু বাইরে ভালো রোদ উঠেছে এগুলো যেহেতু শুকিয়ে গিয়েছে, তো এখন এগুলো আমি বিছিয়ে দিচ্ছি। আর রাতের বেলা বুটগুলো আমি সুন্দর করে ধুয়ে ওগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওগুলো আর ওইভাবে ফ্রোজেন করে নিই, শুধু ডালগুলো আমি ডিপে রেখে দিয়েছিলাম। তো সকালবেলা নাস্তা করেই আবার এই যে সংসারের কাজে চলে আসলাম। তো সোফার এই কভারগুলো ভাবলাম যে আগে লাগিয়ে ফেলি, আর কুশন কভারেরগুলো আর কি লাগিয়ে নিলাম অফ ক্যামেরাতে। তো খুব সুন্দর করে সোফাটা ঝেড়ে ক্লিন করে নিয়েছি, আর বিছানাটাও আমি গুছিয়ে নিয়েছি। আর যে চাদরগুলো শুকিয়ে গিয়েছে আর কি আমাদের রুমের বেডে চাদরগুলো এখন আমি বিছিয়ে দিব। আর ওই যে বোনের বাসায় গিয়েছিলাম, কাপড় চোপড়গুলো পরা হয়েছিল সেগুলো আমি ধুয়ে দিয়েছিলাম। তো কাপড়গুলো এখন সাথে সাথে ভাঁজ করে ফেলবো, কারণ এই কাপড়গুলো যদি এখন ভাঁজ না করে রাখি তাহলে দেখা যাবে এগুলো কিছু টাইম সোফার উপরে, কিছু টাইম ওয়ার্ড্রপের উপরে বা কখনো কখনো বিছানার উপরে এদিক সেদিকেই এগুলো দৌড়াদৌড়ি করতে থাকবে। তো ভাবলাম এগুলো একেবারে গুছিয়ে এগুলো এখন আলমারিতে আমি তুলে রাখবো।
আজকে এটা ছিল গতকালকের আর কি ভিডিও। তো এই যে বিছানা চাদরটাই বিছিয়ে নিলাম, অন্য কোনো চাদর আর বিছালাম না। তো যেগুলো তুলে ধুয়ে দিয়েছিলাম সেই চাদরগুলো আবারও ধুয়ে আবারও আর কি বিছিয়ে নিলাম। আর পর্দাগুলো আমি অফ ক্যামেরাতে ধুয়ে দিয়েছিলাম, এগুলো আর কি এখন পর্দাগুলো লাগিয়ে তারপরে রুমটা ঝাড়ু দিয়ে চলে এসেছি রান্নার কাজে। তো A to Z কাজ শেয়ার করতে গেলে দেখা যায় ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আর যেহেতু রমজান মাস, তো আমি চিন্তা করেছি যে আমার কাজগুলো আমি যত ছোট আকারে আপনাদের সাথে শেয়ার করতে পারি। যেহেতু আমার আপুরা যে আমার সংসার কাজকর্মগুলো দেখতে ভীষণ ভালোবাসেন, তো এত কাজ যদি আপনাদের সাথে এখন শেয়ার করতে যাই, কাজ তো আর বন্ধ থাকবে না। আমার ঘরের কাজ আমার কন্টিনিউয়াস ঠিক আগের মতোই চলতে থাকবে। যেহেতু একার সংসার, একার হাতের কাজ, কোনো হেল্পিং হ্যান্ড নেই হেল্প করার মতো, তো একার হাতের কাজ কিন্তু অনেক হয়। তো সব কাজ হয়তো আপনাদের সাথে ওইভাবে শেয়ার করতে পারবো না, যখন যতটুকু পারবো তখন আপনাদের সাথে ঠিক ততটুকুই শেয়ার করব। তো আমার কিন্তু ভাজি রান্নাটা হয়ে গিয়েছে, আমি অফ ক্যামেরাতে একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছিলাম। আর আজকে তেলাপিয়া মাছ দিয়ে কচুরমুখী রান্না করব। তো শীতের সবজি খেতে খেতে এখন আর ভালো লাগছে না, মনে হচ্ছে যে এখন নতুন কোনো সবজি যদি নামে তাহলে সেগুলোই খাবো। তবে নতুন সবজিগুলোর কিন্তু দাম বর্তমানে অনেক। তো তারপরেও আমি হাফ কেজি কচুরমুখী কিনে নিয়ে এসেছি, কারণ সিম, ফুলকপি, মূলা এগুলো খেতে খেতে আর রুচি নেই এগুলোর উপরে। তো তারপরেও কি করা, তো চিন্তা করলাম যে একটু কচুরমুখী নিয়ে যাই, এটাই রান্না করি। তো আমি কিন্তু অফ ক্যামেরাতে কচুরমুখিটা একটু হলুদ আর লবণ দিয়ে হালকা একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, আর খুব সুন্দর করে এরপর আমি ঠান্ডা পানি দিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। না হলে দেখা যায় কচুর মুখির মধ্যে আঠালো যে একটা ভাব থাকে এটা বেশি পরিমাণে থাকে। তো আমি এই যে সব কিছু করে তারপরে যে কচুরমুখিটা এখন এই যে রান্না করে নিচ্ছি। আর আমি গরম পানি ফুটিয়ে নিয়েছিলাম, সেই পানিটাই দিয়ে দিয়েছি। তো আজকে দুপুরে আর রাতের জন্যই কিন্তু এই রান্নাটা করছি, আর সেহরির জন্য হয়তো বা অন্য কোনো কিছু রান্না করা হবে। আর সেহরিতে দেখা যায় তেমন একটা খাবার দাবার আমাদের হয় না, খুব কম পরিমাণে খাবার দাবারই মেয়েরা বা আমি খেয়ে থাকি। তো এটা দুপুর আর রাতের জন্যই আগে রান্নাটা করে নিলাম। এখনও ঘরে কিছু টুকটাক কাজ আছে, আর যে কাজগুলো আমার না করলেই নয়। তো রাতের বেলায় তো ডালটা আমি ব্লেন্ড করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, আর রান্নাটা যেহেতু হয়ে গিয়েছে মেয়েরা ওখান থেকে নিয়ে দেখা যায় তারা টিভি দেখবে আর খাওয়া দাওয়া করবে, তো যার জন্য টেবিলে আর খাবারটা নিয়ে আসলাম না। আর রান্না বান্না শেষ করে এখন আমি আমার এই টেবিলটা একদম ঠিক আগেরভাবেই গুছাবো, শুধু নতুন একটা গাছ আর কি আমি এখানে দিয়ে দিব।
আমার খুব ইচ্ছে ছিল যে এই বছর যেহেতু আমার প্রথম ডাইনিং টেবিলটা আমার ঘরে প্রথম রমজান মাসে, তো আমার খুব ইচ্ছে ছিল যে এবার আমি মনের মতো করে আমার টেবিলটাকে আমি সাজাবো। তবে হয়তোবা যে কোনো কারণবশত আমি টেবিলটা সাজাতে পারলাম না।
তো আমার কিন্তু মনটা অনেক খারাপ হয়েছিল। তো ওই মুহূর্তে জবার আব্বু আবারও ফোন দিয়েছিল যে আমি কি কাজ করছি। তো আমি তাকে শুধু একটা কথাই বলছিলাম যে আমার মনের মতো আমি এই রোজাটাকে কোনো কিছুই আমি ওইভাবে আয়োজন করতে পারিনি, একমাত্র তোমার জন্য, যার জন্য তুমি দায়ী, তুমি ফোন দিবা না বা কোনো কথা বলবা না। আসলে মনটা এত প্রচুর পরিমাণে আমার খারাপ হয়েছিল, তো সে কোনো কথা বলেনি, সে একদম চুপ ছিল। তো যাই হোক, তবে হয়তোবা মনটা একটু খারাপ আছে যে আমার মনের মতো করে টেবিলটাকে সাজাতে পারিনি, তাতে কি। তো এই যে আমার ঘরে একটা ইনডোর প্লান্ট দিয়ে টেবিলটাকে সাজিয়ে নিয়েছি। তবে হ্যাঁ, আমি কিন্তু সব কিছুতে প্রচুর আশাবাদী একজন মানুষ, তো আমি কিন্তু সব কিছুতে প্রচুর আশা রাখি। তবে এই বছর পারিনি, ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি চান হয়তো বা আগামী বছর ঠিকই আমি আমার টেবিলটাকে নতুন একটা ভাবে রূপ দিব আগামী রমজানে, যদি আল্লাহ পাক আর কি আমাকে বাঁচিয়ে রাখে। তো যাই হোক, আসলে সব চাওয়া পাওয়া সব সময় যে পূর্ণ হয় তা কিন্তু না। তো আর কথা না বলি এই বিষয়টা নিয়ে। আর এদিকে আমি এই যে ছোলাগুলো, এগুলো যে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, এটা আমি একটা জিপ ব্যাগে রেখে দিলাম, কারণ বাটি রাখার মতো আর জায়গা নেই। অনেক কষ্ট করে কিছু বুট টুট ছিল, ওগুলো আমি নর্মাল ফ্রিজে নামিয়ে মোটামুটি ফ্রিজের ডিপের অংশটা একটু ফাঁকা করেছি, যার কারণে এটা রাখা যাবে এখন। আর এখানে আমি এই জারের মধ্যে এক জার বেসন এনেছিলাম, ওই যে গত মাসে এই বেসনটা আনা হয়েছিল, তো সেই বেসনটাই ভাবলাম যে অনেকটা রয়ে গিয়েছে, এটাই আগে খেয়ে ফেলি। তো এখানে আমি ডিপের থেকে চালের গুঁড়া নামিয়ে নিয়েছি। তো এখানে আমি চালের গুঁড়া দিয়ে দিব, আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব, জিরার গুঁড়া দিয়ে দিব, সাথে খাবার সোডা দিব, আর দিব কর্নফ্লাওয়ার। তো লবণটা এখন আর আমি দিব না, যখন আমি আর কি ইফতারি বানাবো, তো ইফতারি বানানোর সময় আমার আর কি পরিমাণ মতো যতটুকু লবণ দরকার ততটুকু লবণ আমি দিয়ে নিব। তো আমি এই তো সব রকমের মশলা দিয়ে বেসনটাও আর কি রেডি করে রেখে দিলাম। আর ইফতারি বানানোর সময় কিন্তু এই যে বিভিন্ন রকমের মশলা অ্যাড করা, তাড়াহুড়ার মধ্যে একটা করলে আরেকটার কথা মনে থাকে না, যার কারণে আমি শুধু বেসন, ডাল আর ছোলা এই হালকা পাতলা যে কাজগুলো ছিল এগুলো আর কি আমি এই সময়টাতে করে নিলাম।
তো এই যে কাজটুকু করে রাখলাম, এটাই কিন্তু আমার জন্য অনেকটা এগিয়ে থাকলো। তো অনেক সময় কিন্তু দেখা যায় রোজার আর কি সেহরির ইফতারির আগ মুহূর্তেও অনেকটা তাড়াহুড়া থাকে, আর অনেক কাজ কিন্তু ওই সময় হাতে থেকে যায়। তো দেখা যায় এত তাড়াহুড়ার মধ্যে না আসলে এই কাজগুলো যদি একটু এগিয়ে রাখা যায় তাহলে নিজের জন্য কিন্তু অনেকটা সহজ হয়।
তো যাই হোক, এই তো আমি শুধু করার মধ্যে ছোলা আর বেসনটা রেডি করেছিলাম, আর ওই দিক থেকে ডালটা আর কি ব্লেন্ড করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর কি যে এই তিনটা জিনিস যেহেতু একদম মেন, এই তিনটা জিনিস না করলেই নয়, তো এই তিনটা জিনিসই আমি মোটামুটি গুছিয়ে নিতে পেরেছি, তার জন্য আলহামদুলিল্লাহ। আর এই বাটিটার মধ্যে না সব কিছু মিক্স করতে গিয়ে কেমন যেন মিক্স করতে পারছিলাম না, আসলে বাটিটা ছোট হয়ে গিয়েছে। তো এটার মধ্যে কিন্তু এই যে আর কি এই জারটার মধ্যেই শুধু বেসনটা দিয়ে ভরা ছিল, তবে বাকি উপকরণগুলো মিলানোর পর দেখলাম যে পরিমাণে বেশি হয়ে গিয়েছে। তো এরপর কিন্তু দুইটা জার আমাকে আর কি ব্যবহার করতে হয়েছে। আচ্ছা, টেবিলের কথাটা বলতেছিলাম, তো টেবিলটা যে আমি একদম সিম্পল আর সাদামাটাভাবে সাজিয়েছি, তারপরও না আমার কাছে কেমন যেন খুব ভালো লাগা কাজ করছিল যে আহামরি তেমন কিচ্ছু নেই, একদম যা ছিল তাই। শুধু এই স্পাইডার প্লান্ট গাছটা দেওয়ার পরই মনে হচ্ছে আমার টেবিলটার মধ্যে একটা নতুনত্ব ভাব চলে এসেছে। তো এই সবুজ গাছটা রাখার পর না দেখতে এত ভালো লাগছিল। তো আমি ইচ্ছে করে ঘরে যা ছিল আমার পুরাতন যে ম্যাটগুলো ছিল সেগুলো দিয়ে চাইলেও আমি সাজাতে পারতাম, তবে আমি ইচ্ছে করেই সাজাইনি।
তারপরেও যেভাবে সাজিয়েছি এভাবেও কিন্তু দেখতে আমার কাছে ভীষণ ভালো লাগছে। তো এখন চলে আসছি বিকেলবেলা নাস্তা বানানোর জন্য। এখানে আমি কিছু ফ্রেঞ্চ ফ্রাই করে নিচ্ছি আর চা বানাবো। তো রোজার একটা মাস এই বিকেলের নাস্তা আর সকালের নাস্তার ঝামেলা কিন্তু থাকবে না। আর বিকেলের নাস্তার আয়োজনটা কিন্তু খুব ভালোই ছিল। আর আমিও বিথি বিকেলের নাস্তা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিব।
সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া রাখবেন। এ পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।